গত সপ্তাহে IPAC কাণ্ডে তোলপাড় হয়েছিল গোটা রাজ্য। IPAC কাণ্ডে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ইডির তল্লাশি অভিযানের সময় হাজির হওয়া এবং ইডির হাত থেকে গুরুত্বপূর্ণ ফাইল কেড়ে নিয়ে আসা কার্যত একেবারে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছিল গোটা রাজ্য জুড়ে। ইডির একের পর এক বিস্ফোরক অভিযোগে সুপ্রিম কোর্ট থেকে শুরু করে কলকাতা হাইকোর্টে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মামলা, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ডাকাতি, চুরি, ছিনতাই মতো একাধিক ধারায় মামলা দায়ের। সেই নিয়ে কিন্তু হুলস্থুল একেবারে বঙ্গ রাজনীতি। তার মধ্যেই কিন্তু IPAC কাণ্ডের রেশ কাটতে না পারতি এবার রাজ্যে রীতিমতো ঝেঁপে অ্যাটাক ইডির। এমনিতে নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্ত চালাচ্ছে, তার সাথে সাথে একাধিক দুর্নীতিকাণ্ডের তদন্ত চালাচ্ছে। গতকালই নিয়োগ দুর্নীতিকাণ্ডে প্রায় আটান্ন কোটি টাকার সম্পত্তি নগদ টাকা বাজেয়াপ্ত করেছে ed. তার মধ্যেই কিন্তু এবার একেবারে কড়া অ্যাকশন দিল্লির। এবার IPAC কাণ্ডের রেশ কাটতে না রাখতে রাজ্যে ইডির স্পেশাল ডিরেক্টর এবার কিন্তু বড় সড় পরিকল্পনার পথে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। IPAC কাণ্ডে মূলত যে অভিযোগটা ছিল, কয়লা পাচারের কুড়ি কোটি টাকা গেছে আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের কাছে। এছাড়াও কয়লা পাচারের আরও কোটি কোটি টাকা কোথায় কোথায় গেছে, কোন প্রভাবশালীদের কাছে গেছে, সেই তথ্য সন্ধানে এবং সেই তথ্য উদ্ধারে এবং প্রতীক জৈনকে জিজ্ঞাসাবাদে IPAC অফিস এবং IPAC কর্ণধার প্রতীক জৈনের বাড়িতে কয়লা পাচার মামলায় তদন্ত অভিযানে যায় ed. কিন্তু মুখ্যমন্ত্রী mamatabanerjee হঠাৎ এক ঝাঁক পুলিশ কর্তাদের নিয়ে হাজির হয়ে সেখানে ইডির হাত থেকে ফাইল কেড়ে নিয়ে যান এবং সাংবাদিক সম্মেলন করে স্পষ্ট তিনি হুঁশিয়ারি দেন, সামনে বিধানসভা নির্বাচন, তাই তার দলের সমস্ত স্ট্র্যাটেজি থেকে শুরু করে তার দলের গুরুত্বপূর্ণ নথি, ফাইল এবং প্রার্থী তালিকা চুরি করতে এসেছিল ed অমিত শাহের নির্দেশে। এই নিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে একেবারে হুলস্থুল কাণ্ড। তার মধ্যেই ed মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিয়েছে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে সামনের সপ্তাহে কিন্তু এই মামলা উঠতে চলেছে। তার মধ্যে একেবারে ঝেপে অ্যাটাক এবার রাজ্যকে ইডির। রাজ্যে এবার ইডির ডিরেক্টর IPAC কাণ্ডের পর কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের ডিরেক্টর রাহুল নবীন সংস্থার কাজকর্ম পর্যালোচনার জন্য কলকাতা সফরে আসছেন। ed সূত্রের খবর জানানো হয়েছে, তিনি সল্টলেকে অবস্থিত ইডির ইস্টার্ন রিজিওনাল অফিসে দিনভর বৈঠক করবেন আজ। ওই বৈঠকে তিনি আধিকারিকদের সঙ্গে সরাসরি কথা বলবেন এবং এই অঞ্চলে বিভিন্ন মামলার তদন্তে অগ্রগতি কীরকম সেটা খতিয়ে দেখবেন। রাহুল নবীন এমন এক সময়ে কলকাতায় আসছেন যখন সম্প্রতি রাজনৈতিক পরামর্শদাতা সংস্থা IPAC সংস্থার এক ডিরেক্টর প্রতীক জৈন এবং আরও একজনের বিরুদ্ধে কয়লা পাচার সংক্রান্ত একটি মামলার তল্লাশি চালাচ্ছে ed. ed সূত্রে জানা গেছে, জানুয়ারির আট তারিখে দিল্লির একটি ed টিম এই তল্লাশি অভিযানটি চালায়। রাহুল নবীন তার সফরের সময় ed আধিকারিকদের কাছ থেকে সংস্থার সামগ্রিক কাজের পরিবেশ, নিরাপত্তা ব্যবস্থা এবং অফিসের সুরক্ষা সংক্রান্ত বিষয়েও মতামত নেবেন বলে ed সূত্রে খবর। উল্লেখ্য, IPAC সংক্রান্ত তল্লাশি নিয়ে বিষয়টি বর্তমানে সুপ্রিম কোর্টে বিচারাধীন। ইডির পক্ষ থেকে আদালতে দাবি করা হয়েছে, তল্লাশির সময় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী mamatabanerjee এবং তার প্রশাসনের আধিকারিকরা বাধা সৃষ্টি করেছিলেন এবং গুরুত্বপূর্ণ নথি সরিয়ে নেওয়া হয়েছে। এই ঘটনায় ed cbi তদন্তের আবেদন জানিয়েছে। অন্যদিকে তৃণমূল কংগ্রেস অভিযোগ করেছে, আসন্ন বিধানসভা নির্বাচনের আগে ed পরিকল্পিতভাবে আইপ্যাকের অফিস থেকে দলীয় নির্বাচনী কৌশল সংক্রান্ত নথি বাজেয়াপ্ত করার চেষ্টা করেছে। উল্লেখযোগ্যভাবে দু হাজার একুশ সাল থেকে IPAC পশ্চিমবঙ্গের শাসক দলের রাজনৈতিক পরামর্শদাতা হিসাবে কাজ করছে। ed সূত্রে আরও জানা যাচ্ছে, সংস্থার ডিরেক্টর হিসাবে রাহুল নবীন নিয়মিত বিভিন্ন অঞ্চলে সফর করে কাজকর্ম পর্যালোচনা করেন। এর আগেও দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে দক্ষিণ চব্বিশ পরগনার সন্দেশখালীতে ed টিমের উপর হামলার ঘটনার পর তিনি কলকাতা সফরে এসে আধিকারিকদের সঙ্গে বৈঠক করেছিলেন। সেই সময় তিনি পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভি আনন্দ বোসের সাথে সাক্ষাৎও করেন। তার মধ্যেই কিন্তু ভোটের আগে এবং IPAC কাণ্ডের পর পরিস্থিতি বিবেচনা করতে এবং হাই ভোল্টেজ বৈঠক করতে ed আধিকারিকদের পরবর্তী স্টেপ কি হবে, আগামী দিনে ed কিভাবে এগোবে বিভিন্ন মামলায়, IPAC কাণ্ড থেকে শুরু করে কয়লা পাচার, শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড, একাধিক মামলার তদন্ত চালাচ্ছে cbi এবং ed. মূলত আর্থিক দুর্নীতি, আর্থিক প্রতারণা, মানি লন্ডারিং এর মতো মামলাগুলির তদন্ত চালাচ্ছে ed. সেই সমস্ত তদন্ত কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া হবে এবং IPAC কাণ্ডে যে ধরনের ঘটনা ঘটেছে তারপর নিরাপত্তা ব্যবস্থা আরও কিভাবে জোরদার করা যাবে, একের পর এক পদক্ষেপে এই হাই ভোল্টেজ বৈঠক কিন্তু আজ সারা দিন ধরে চলবে। ইতিমধ্যে রাহুল নবীন তিনি কিন্তু চলে এসেছেন কলকাতায় এবং রাজ্যে পা রেখেই কিন্তু একেবারে কড়া পদক্ষেপ শুরু, এমনই কিন্তু খবর উঠে আসছে। IPAC কাণ্ডের পরপরই কিন্তু একটি বেসরকারি সংস্থায় ব্যাংক জালিয়াতি কাণ্ডে তদন্ত করে কোটি কোটি টাকা বাজেয়াপ্ত হয়েছে এবং গতকালই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে প্রসন্ন রায় এবং জীবন কৃষ্ণ সাহা তৃণমূল বিধায়কের আটান্ন কোটি টাকা বাজেয়াপ্ত করেছে ed. তবে এখানেই শেষ নয়, নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্ত এখনও চলছে, প্রায় চার বছর হতে চলেছে। নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্ত কবে শেষ হবে, মেন মাথারা কবে ধরা পড়বে এবং নিয়োগ দুর্নীতিকাণ্ডের কোটি কোটি টাকা কোন কোন মাথাদের কাছে গেছে, সেই মাথাদের নাম কবে সামনে আসবে, এই নিয়ে যখন প্রশ্নের মুখে বারবার পড়ছে ed cbi, তখন কিন্তু আদালতে ed cbi একটাই তাদের বক্তব্য জানিয়েছে, যে নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্ত এতটাই ব্যাপ্তি এবং এর প্রসার এতটাই যে নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্ত করতে গিয়ে বাধার সম্মুখীন হতে হচ্ছে এবং পেঁয়াজের খোসা ছাড়ানোর মতো একের পর এক দুর্নীতির তথ্য সামনে আসছে। পেঁয়াজের খোসা ছাড়ানোর মতো একের পর এক চাঞ্চল্যকর তথ্য এবং প্রভাবশালীদের নাম সামনে আসছে। সেই প্রভাবশালীদের বিরুদ্ধে তদন্ত করতে গিয়ে যথেষ্ট বেগ পেতে হচ্ছে, বাধার মুখে পড়ছে ed, cbi. তাই এই তদন্ত, নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্ত সম্পন্ন করতে দেরি হচ্ছে এবং যত দিন গড়াচ্ছে ততই কিন্তু নতুন নতুন প্রভাবশালীদের নাম সামনে আসছে। আর সামনেই যেহেতু বিধানসভা নির্বাচন, তাই বিধানসভা নির্বাচনের আগের আরও তেড়ে ফুড়ে মাঠে নেমে পড়ল ed. কারণ দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে নির্বাচন কমিশন কিন্তু কড়া অ্যাকশন নিয়েছিল। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে নির্বাচন কমিশনের নির্দেশে ed এবং আয়কর দপ্তর নির্বাচন কমিশনের সাথে সংযুক্ত হয়েছিল এবং ভোটের মাঝে বেআইনি কোটি কোটি কালো টাকার উদ্ধারে, কারণ রাজ্যে বা এই ভারতবর্ষের ভোট মানি টাকা খেলা, তাই এই টাকা উদ্ধারে, কালো টাকা উদ্ধারে কিন্তু ওরা অ্যাকশনে নেমে বড় সফল হয়েছিল ed. তাই যেহেতু রাজ্যে বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ আসছে, তাই এই নির্বাচনের আগে কালো টাকা উদ্ধারে এবং টাকা খেলা বন্ধ করতে কিভাবে আটকানো যায়, সেই টাকা কিভাবে উদ্ধার করা যায়, সেই নিয়েও কিন্তু আজকের বৈঠকে সিদ্ধান্ত নেবে ed. তার মধ্যেই সর্বোপরি যে আপডেটটা উঠে আসছে, IPAC কাণ্ডের পর এবার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে ঘটনা ঘটিয়েছেন সেখানে কিন্তু তার গ্রেপ্তারের দাবি প্রথম থেকে তুলে দিয়েছে বিরোধীরা এবং চাপ কিন্তু বিরোধীরা ধীরে ধীরে প্রয়োগ করছে। cbi তদন্তের দাবি পড়েছে নিবিড় এবং মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে সহ আধিকারিকদের বিরুদ্ধে এফআইআর দায়েরের দাবি তোলা হয়েছে। তাই সুপ্রিম কোর্ট শেষ পর্যন্ত কি নির্দেশ দেয় এবং আগামী দিনের কোন পথে এগিয়ে নিয়ে যাওয়া যায় এই IPAC কাণ্ডের তদন্ত, প্রতীক জৈনকে কি এবার গ্রেপ্তার করবে ed, কি হতে চলেছে আগামী দিনে, আজকের বৈঠকে কি কি নির্দেশ দেন, কে ডিরেকশন দেন রাহুল নবীন, কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।